এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের ষষ্ঠ শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার ছয় যদি লক্ষ্য করো তাহলে দেখবো অনুশীলনী এক পয়েন্ট এক আছে, ঠিক আছে। আগের ক্লাসে আমরা তিন পর্যন্ত করে ফেলেছিলাম, আজকে আমরা চার নাম্বার থেকে শুরু করবো আজকের ক্লাসে। ওকে, সো এখানে দেখো চার নাম্বার ক্লাসে চার নাম্বারে আমাদের কি বলছে অঙ্কে, যে নয় অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা লেখো। তো খুব ইজিলি কিন্তু আমরা লিখে ফেলতে পারি, ঠিক আছে, নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা। তো এখানে আমরা লিখে নেই যে দেখো নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা, নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা আমাদের কি হবে বলতো? নয়টা নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। যদি বলতো চার অঙ্কের বৃহত্তম সংখ্যা তাহলে চারটা নয়, যদি পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা তাহলে পাঁচটা নয়। অর্থাৎ যত অঙ্কের বৃহত্তম সংখ্যা বলবে ততগুলো নয় লিখতে হয়, তাহলেই অঙ্ক শেষ, ঠিক আছে। তারপর বলছে কি ক্ষুদ্রতম সংখ্যা, সেমভাবে নয় অঙ্কের এখানে আমরা লিখে নেব যে ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা কি? ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এক দিয়ে বাকি ঘরগুলো শূন্য দিয়ে ভরে দিতে হবে। যেহেতু বলছে নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে একটা এক আর নয় ঘর বলতে আর কয়টা ঘর বাকি আছে? তাহলে আর আটটা ঘর বাকি আছে, তাহলে আটটা ঘরে শূন্য হয়ে যাবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে। মোট ঘর আছে নয়টা, তাহলে এক দিয়ে আর আটটা শূন্য হয়ে গেল। যদি আমাদের বলতো পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে একটা এক দিয়ে আর চারটা শূন্য। যদি বলে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে এক দিয়ে দুইটা শূন্য, অর্থাৎ নয়টাই ঘর হতে হবে, তার প্রথমে শুধু এক থাকবে, ঠিক আছে। যত ঘর বলবে তত ঘর আমাদের পূরণ করে দিয়ে দিতে হবে। খুব ইজিলি কিন্তু আমরা করে ফেলতে পারি। শেষ চার নম্বর, ঠিক আছে। পাঁচ নম্বর এখানে আমাদের কি বলছে দেখো তো, একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। খুবই ইজি কিন্তু এখানে, অর্থাৎ এখানে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে সাতটা নয় লিখবো না, এই যে আমাদের এখানে অঙ্কগুলো দিয়ে দিয়েছে ক নাম্বার আর খ নাম্বারে, ঠিক আছে। সো ক নাম্বার যদি আমরা এখানে লক্ষ্য করি তাহলে এখানে আমাদের কি বলছে, মাত্র একবার ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি যে অঙ্কগুলো অঙ্কগুলো একবার ব্যবহার করে একবার ব্যবহার করে ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা বৃহত্তম সংখ্যা। ওকে, তাহলে বৃহত্তম সংখ্যাটা আমাদের কত হবে দেখো তো, এই ক নাম্বার যদি আমরা লক্ষ্য করি তাহলে সব অঙ্কগুলোই একবারই ব্যবহার করা যাবে। আর কি করব, বৃহত্তম সংখ্যা। আর বৃহত্তম সংখ্যা বানানোর জন্য একদম নিউ একটা ট্রিক্স বা একটাই ট্রিক্স আছে, দেখো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, খুব ইজিলি করতে পারবে। সেটা হচ্ছে যে শুধু বড় থেকে ছোটোর দিকে সাজায় দিলেই হয়ে যাবে। তাহলে বড় কত আছে নয়, তাহলে নেব নয়, তারপরে কত আছে আট, তারপরে নেব আট, তারপরে কত আছে পাঁচ, তাহলে পাঁচ, তারপরে চার, তারপরে তিন, তারপরে দুই, তারপরে এক। হয়ে গেল আমাদের বৃহত্তম সংখ্যা। এটাই হচ্ছে সর্ববৃহৎ সংখ্যা, অর্থাৎ বড় থেকে ছোটোর দিকে সাজাইলেই হয়ে যাবে বৃহত্তম। এবং আমাদের কি বলছে, সেমভাবে ক্ষুদ্রতম সংখ্যাও সাজাতে বলছে। তাহলে সেমভাবে এই কথাগুলো লিখবো, লিখে জাস্ট লিখবো ক্ষুদ্রতম সংখ্যা, যে লিখবো অঙ্কগুলো একবার ব্যবহার করে সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, ঠিক আছে, ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে কত হবে? এখন বৃহত্তম বলছিল বড় থেকে ছোটোর দিকে সাজাই দিছি, ক্ষুদ্রতম বলছে তাহলে কি করবো, ছোটোর থেকে বড় দিকে সাজাই দেবো। এখানে তো সাজানোই আছে, খালি উল্টে করে দেবো, এক দুই তিন চার পাঁচ আট আর হচ্ছে নয়, তাহলে আমাদের হয়ে গেল এটা বৃহত্তম, এটা ক্ষুদ্রতম। তবে খেয়াল করো খ নাম্বারটা আমাদের একটু ডিফারেন্ট আছে, ঠিক আছে। খ নাম্বার যদি আমরা লক্ষ্য করি তাহলে এইখানে আমাদের হবে বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা। তাহলে এখন এখানে খেয়াল করো কি করব, বৃহত্তম সংখ্যাতে কোনো চিন্তা নাই, বৃহত্তম সংখ্যা যা আছে আমরা বললাম তো বড় থেকে ছোটোর দিকে সাজাই দেবো। তাহলে প্রথমে আছে বড়, সবচেয়ে বড় আছে নয়, তাহলে আমরা এখানে দেবো নয়, তারপরে আছে আট, তারপরে সাত, তারপরে পাঁচ, তারপরে চার, তারপরে তিন, তারপরে লাস্টে আছে শূন্য। এটা বৃহত্তম সংখ্যা, ঠিক আছে, হয়ে গেল। তাহলে এখন আমি তোমাদেরকে বলছিলাম ক্ষুদ্রতম সংখ্যা বের করতে হবে, তাহলে এখানে আমরা কি করব, সেমভাবে ক্ষুদ্রতম সংখ্যা। এখন ক্ষুদ্রতম সংখ্যা এই আগেরটাতে আমরা কি করলাম, ছোট থেকে বড়ের দিকে সাজাই দিলাম। তাহলে এখন কি আমরা এটা করব যে শূন্য তিন চার পাঁচ সাত আট নয়, এটা যদি করি ছোট থেকে বড় দিকে তাহলে কিন্তু অঙ্ক হবে না, এই অঙ্কটা ভুল। তাহলে এখন বলতে পারো যে স্যার কেবল আপনিই বললেন যে এই উপরের দিক থেকে নিচের দিক থেকে সাজায় দিলেই হয়ে যাবে, এখন আবার কেন ভুল? কারণ আমরা এখানে বলছে সাত অঙ্কের, তাহলে এখন যদি আমরা এখানে গুনি দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, তিন পর্যন্ত হচ্ছে ছয়, আর আমরা জানি সর্ববামে শূন্যের কোনো কি নাই, দাম নাই, তাহলে এই শূন্যের তো দাম নাই, তাহলে তো সংখ্যা হয়ে গেল এই কটা, এখন তো ছয় অঙ্কের হয়ে গেল, তাই না? তার জন্য কি করতে হবে, এই যে আমরা সাজাইছি ছোটোর দিকে, এই ছোটোর শূন্য আসছে সর্বলাস্টে, তাহলে আমরা দেখব শূন্যর চাইতে বড় সংখ্যা কত, শূন্যর চাইতে বড় সংখ্যা তিন, তার মানে এখানে আমরা দেখব তিন, তারপরে এই শূন্যটা দিয়ে নেব, তারপরে বাদ বাকি যে সংখ্যা আছে সেগুলোকে সাজায় দেবো, ঠিক আছে। তাহলে চার পাঁচ সাত আট নয়, এখন এই অঙ্কটা ঠিক আছে।
ঠিক আছে? কারণ আমরা কি, কারণ হচ্ছে যে যদি শূন্যকে সর্ববামে বসে এই জন্য সেটার শূন্যের কোনো মান থাকে না, তাহলে সেইটা কি হয়ে যায়, হারায় যায়, ওই শূন্যটা এক ঘর কমে যায়, ঠিক আছে? এই জন্য শূন্যের চাইতে বড় সংখ্যা যেটা আছে সেটাকে আমরা সামনে দেব, দিয়ে তারপরে থেকে আমরা ঠিকই সাজায় নেব। যেমন এইখানে যদি আমি একটা এলোমেলো সংখ্যা দেই তোমাদেরকে, মনে করো, ঠিক আছে, ধরো এই অঙ্কটাই আমি তোমাদেরকে দিলাম এলোমেলো, ঠিক আছে? এখন বললাম এই অঙ্কটার ক্ষুদ্রতম সংখ্যা লেখো, এক দুই তিন চার পাঁচটা আছে, তাহলে এই পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লেখো। তাহলে এই পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এখন আমাদের কাছে কি হবে বলো তো? ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে সবচেয়ে ছোট আছে শূন্য, তাহলে কি শূন্য প্রথমে দেবো? না, শূন্যকে প্রথমে দেবো না, শূন্য দেওয়ার আগে দেবো শূন্যর চাইতে বড় সংখ্যা কত আছে এক, তাহলে এই এককে প্রথমে দেবো, তারপরে শূন্য দিয়ে নেবো, তারপরে এক তো দিছি, তাহলে একের চাইতে বড় সংখ্যা, তারপরে আছে দুই, তারপরে তিন, তারপরে পাঁচ, তারপরে সাজাবো, ঠিক আছে? এটা হয়ে যাবে ক্ষুদ্রতম সংখ্যা, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। আশা করি বুঝতে পারছো, ইজি কিন্তু, একদম ইজি। এখন দেখো তারপরে এখানে কি বলছে ছয় নাম্বারটা, সাত অঙ্ক বিশিষ্ট কোনো বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে সাত ও শেষে ছয় আছে। একদম ইজি, ঘাবড়ানোর কিছু নাই, ঠিক আছে? এখানে সাত অঙ্ক, সাত অঙ্ক বিশিষ্ট কোনো বৃহত্তম সংখ্যা যার প্রথমে কত আছে সাত এবং শেষে কত আছে নয়, তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় সংখ্যাটি, নির্ণয় বৃহত্তম সংখ্যাটি, যেহেতু দুইটি আছে বৃহত্তম আর ক্ষুদ্রতম, তাহলে বৃহত্তম সংখ্যাটি, বৃহত্তম সংখ্যাটি কত হবে? এখানে সাত অঙ্ক বিশিষ্ট কোনো বৃহত্তম সংখ্যা, তাহলে আমরা যদি দেখো লিখতাম সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাহলে কি হবে? যখন মান দেওয়া হয় তখন কি হবে, মানে যখন অঙ্কগুলো দেওয়া থাকবে, এই যে এখানে যেমন অঙ্ক দেওয়া আছে দিয়ে বলছে সাতটা অঙ্ক দিয়েছে, দিয়ে বলছে এই সাত অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো, তাই ওই সংখ্যাগুলোই নিতে হয়েছে। আর যখন এখানে আমাদের কোনো অঙ্ক দেওয়া নাই, শুধু বলছে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা, তার মানে কি হবে সাতটা নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে? এইটা কিন্তু এই অঙ্ক হবে না। কেন হবে না? কারণ এই অঙ্কের বলছে প্রথমে থাকবে সাত, তার মানে এটার প্রথমে নয় থাকবে না, এই প্রথমটা কথা হবে সাত থাকবে, আর শেষে থাকবে ছয়, তার মানে শেষেরটাও নয় থাকবে না, শেষে কত থাকবে ছয় থাকবে, ঠিক আছে? তাহলে আমরা চাইলে এভাবে লিখে দিয়ে এখানে আমরা লিখে দেবো কত সাত, আর এইখানটাতে আমরা লিখবো কত ছয়, তাহলেই কিন্তু আমাদের হয়ে গেল নির্ণয় বৃহত্তম সংখ্যাটি। ইজি না? একদম ইজি কিন্তু। আবার কি বলছে ক্ষুদ্রতম, তাহলে নির্ণয় ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম সংখ্যাটি, তাহলে এখন ক্ষুদ্রতম সংখ্যা কত হয়ে যাবে? সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বলছে, তাহলে এক দিয়ে আর কত হয়ে যাবে ছয়টা শূন্য, যেহেতু সাত অঙ্কের, তাই না? তাহলে এক দিয়েছি, আর কয়টা? ছয়টা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয়। কিন্তু এই অঙ্কটাই কিন্তু আমাদের কারেক্ট অঙ্ক না। কেন? কারণ বলছে প্রথম অঙ্কটা থাকবে কত? সাত। তাহলে প্রথম অঙ্কটা কত? সাত। তাহলে এইখানে আমাদের কত হয়ে যাবে? সাত হয়ে যাবে। আর শেষে থাকবে কত? ছয়। তার মানে এইটা শূন্য হবে না, এই শেষের শূন্যটা কাইটে এখানে কত হয়ে যাবে? ছয় হয়ে যাবে। তাহলে এটা হয়ে যাবে আমাদের নির্ণয় সংখ্যা। ওকে, ইজি না? একদম ইজি, কিন্তু এর চাইতে সহজ অঙ্ক আসলে আর হয়ই না। লাস্ট এখানে আমাদের যেটা বলছে সেটা কি বলছে দেখো, এই অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে যে সংখ্যা পাওয়া যায় তা কথায় প্রকাশ করো। আমি তোমাদের কথাই দিয়ে দিচ্ছি না, এটা রইলো, তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাবা। আচ্ছা, চলো তোমাদেরকে আরেকটু সহজ করে দিচ্ছি যে এই অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজাবে। তাহলে বিপরীতভাবে সাজিয়ে পাই, বিপরীতভাবে সাজিয়ে পাই, ঠিক আছে, সাজিয়ে পাই কত পাইছি এখানে দেখো তো, এখানে প্রথমে পাঁচ, বিপরীত মানে উল্টা দিক থেকে সাজাবো, ঠিক আছে। এখানে তো আছে কত? সাত তিন চার পাঁচ পাঁচ। তাহলে আমরা যদি বিপরীতভাবে সাজাই তাহলে প্রথমে পাবো পাঁচ, তারপরেও পাবো পাঁচ, তারপরে আছে চার, তারপরে তিন, তারপরে সাত। তাহলে এখানে ছিল আমাদের তিয়াত্তর হাজার চারশো পঞ্চান্ন, আর বিপরীতভাবে সাজানোর পর আমরা পাইলাম কত? পঞ্চান্ন হাজার চারশো সাঁইত্রিশ, ঠিক আছে। সো তোমরা সবাই কমেন্ট করবে, আমি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব যে কার হয়েছে, ঠিক আছে। বানানটা চাইলে, ঠিক আছে, চাইলে ছবি তুলেও পাঠিয়ে দিতে পারো, ওকে, যদি লিখতে সমস্যা হয় তোমাদের কিবোর্ডে। সো এই তো এই ছিল আজকের মতো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না, ওকে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।